তিশা চুপ বনে গেল। সে নিজেই নিজের বোকামির জন্য ফেসে গেছে। তাকে কে বলেছিল নিজেকে সায়নের বউ বলে পরিচয় দিতে? এমনিই তো লোকটা নাচুনে বুড়ি, আরও পেয়েছে ঢোলে বাড়ি, এবার তাকে বিরক্ত করে করে মারবে। নিজের বোকামিতে আফসোস করতে করতে তিশা হাতে ধরে রাখা হাওয়াই মিঠাইয়ের একটা প্যাকেট খুলল। পুরো হাওয়াই মিঠাইটাকে ঘুচি মুচি করে পুড়ে নিল নিজের মুখের মধ্যে। সাথে সাথেই আকস্মিক এক জোড়া ওষ্ঠ এসে মিশে গেল তিশার ওষ্ঠের ভাঁজে। মেয়েটা অবাক হওয়ার সুযোগটুকু পেল না। তার আগে আবারও দূরে সরে গেল সেই ওষ্ঠের মালিক। তিশা গোল গোল চোখে তাকালো সায়নের পানে। ছেলেটা নিজের ডান হাতের বৃদ্ধাঙ্গুলি দ্বারা ওষ্ঠ মুছতে মুছতে বলল,
হাওয়াই মিঠাইয়ের চেয়েও তোমার রুষ্টির স্বাদ অধিক মিষ্টি হয় মেয়ে।
তিশার কান গরম হলো। উষ্ণ ধোঁয়ার আবির্ভাব ঘটল তার কর্ণদ্বয় থেকে। লাজে দ্রুত মাথা নুইয়ে ফেলল মেয়েটা। মিনমিনে কণ্ঠে বলল,
আমি বাসায় যাব।
সায়ান সাথে সাথে নাকচ করে দিল তিশার এই সিদ্ধান্তকে। গম্ভীর কণ্ঠে বলল,
একটু আগেই তো এলাম, বাসায় যেতে দেরি আছে। বাসায় গেলে তো তোমার দেখা পাওয়া যায় না মোটেও। মাঝে মাঝে একটু ছাদে যেটুকু দেখা মেলে, তাও সামিরা এসে বেগরা দেয়।
তিশা তাকালো সায়ানের পানে, আমতা আমতা করে বলল,
বাবা মা চিন্তা করবেন, তাছাড়া আপনারও তো অফিস আছে।
সায়ান আবারও মাথা এলিয়ে শুয়ে পড়ল তিশার কোলে। মেয়েটার মুখপানে তাকিয়ে বলল,
অফিস থেকে ছুটি নিয়েছি আজ। আর তোমার বাবা মা জানেন তুমি এখন কলেজে, সুতরাং কেউ তোমার চিন্তা করবে না।
রাতের আধার ঘনিয়েছে, তবে শহরের বুকটা জেগে আছে এখনো। ঘড়ির কাঁটায় কেবল রাত নয়টা বেজেছে, আর এই সময়টাই যেন প্রতিদিন সায়ান এবং তিশার দেখা করার মুহূর্ত হয়ে উঠেছে। আজও মেসেজ করে সায়ান ঠিক রাত নয়টায় ছাদে আসতে বলেছে তিশাকে। মেয়েটা ঠিক নয়টায় ছাদে এলো। গুটি গুটি পায়ে ঢুকলো ছাদের ভেতরে। কিন্তু এ কি, চারিদিকে এত অন্ধকার কেন? রোজ যখন সায়ানের সাথে দেখা করতে আসে তখন তো ছাদের বৈদ্যুতিক বাতিটা জ্বালানো থাকে, তাহলে আজ জ্বালানো নয় কেন? তিশা ঘাড় ঘুরিয়ে আশেপাশে তাকালো। হঠাৎ দেখতে পেল ছাদের এক কোণে আলো জ্বলছে, কেউ শাড়ি বেঁধে মোমবাতি জ্বালিয়ে রেখেছে। তিশা অবাক হলো, পা বাড়িয়ে এগিয়ে গেল সেখানে। অমনি চমকে উঠল মেয়েটা। এখানে যে শুধুমাত্র মোমবাতি জ্বালিয়ে রাখা হয়েছে তা নয়, জ্বলন্ত মোমবাতিগুলো পরপর সাজিয়ে খুব সুন্দরভাবে ছাদের মেঝেতে লেখা হয়েছে ভালোবাসি। এ কর্ম কার, আর কাকে উদ্দেশ্য করেই বা এই লেখাটা লেখা হয়েছে? তবে কি সায়ান লিখেছে, আর এর জন্যই আজ তাকে মেসেজ করে ছাদে আসতে বলেছে?
কিন্তু সায়ান কোথায়? তাকে তো দেখা যাচ্ছে না আশেপাশে। তিশা হঠাৎ অনুভব করলো একজোড়া হাত এসে পেছন থেকে জড়িয়ে ধরল তাকে। তিশা ভীত হলো, হৃদযন্ত্রটা লাফিয়ে উঠল তার। এই আলো আধারিকে কে জড়িয়ে ধরলো তাকে পেছন থেকে? তিশা তড়িৎ গতিতে পেছনে ফিরে তাকালো, ব্যস্ত হয়ে বলল,
কে কে আপনি?
সাথে সাথেই একটা আঙুল এসে বন্ধ করে দিল তার ওষ্ঠ। মৃদু কণ্ঠে বলল,
চুপ, কথা বলো না, আমার কার্যে ব্যাঘাত ঘটিও না।
তিশা শুনল কথাগুলো। এ তো সায়ানের কণ্ঠস্বর, তবে সায়ান তাকে জড়িয়ে ধরেছে তার পিছন থেকে। অবশ্য এই বিল্ডিংয়ে এই লোকটা ব্যতীত আর কার এই কাজ করার সাহস আছে? সেও না। এইটুকু বুঝতে এত সময় লাগলো। তিশার ভাবনার মাঝেই আবারও মুখ খুলল সায়ান। হুট করেই বলল,
ভালোবাসি তিশু।
তিশা পূর্বেই এই কথা সম্পর্কে অবগত, যদিও সায়ান মুখে কখনো এই কথা বলেনি, কিন্তু কর্ম দ্বারা বুঝিয়ে দিয়েছে প্রতিক্ষণে। তবু এই প্রথমবার সায়ানের কণ্ঠে ভালোবাসার কথা শ্রবণে কর্ণ শীতল হলো তিশার, হৃদয় আন্দোলিত হলো। অদ্ভুত এক ভালো লাগার হাওয়ায় সিক্ত হয়ে উঠল দেহ মন। তার সাথে সাথে কিছু প্রশ্ন জন্মালো হৃদয়ে। এমন নয় যে এই প্রশ্নগুলো তিশার হৃদয়ে আগে জাগেনি, আগেও জেগেছে, তবে জিজ্ঞেস করার সুযোগ পায়নি। তিশা আশেপাশে দৃষ্টি ঘোরালো, একটু সময় নিয়ে প্রশ্ন করল।
আপনার সাথে আমার দেখাই তো হলো কিছুদিন আগে। এইটুকু সময় প্রেম হয়, তবে ভালোবাসা কি আদৌ সম্ভব?
সায়ান শীতল দৃষ্টিতে তাকালো তিশার পানে, ঠান্ডা কণ্ঠে বলল,
সত্যিকারের ভালোবাসতে বছরের পর বছর সময়ের প্রয়োজন হয় না। আবার কখনো কখনো বছরের পর বছর একসাথে থাকার পরও প্রেম মোহের মধ্যেই সম্পর্কটা আটকে থাকে, ভালোবাসা হয় না।
থামলো সায়ান, আবারও বলল।
আর আমাদের দেখা হওয়ার কথা বলছো, তুমি হয়তো আমাকে আগে দেখোনি, তাই বলে আমিও কি তোমাকে দেখিনি? তোমরা আমাদের বাড়িতে ভাড়াটিয়া হিসেবে বেশ কিছু মাস আগে আসলেও আমাকে দেখছো মাত্র কিছুদিন আগে, কিন্তু আমি তোমাকে দেখেছি তোমার ওই বাড়িতে পদার্পণের প্রথম দিনই। দিনের পর দিন সকলের অগোচরে তোমাকে চোখে চোখে রেখেছি, তোমার পিছু নিয়েছি, লুকিয়ে লুকিয়ে তোমাকে দেখেছি। তোমাকে ভালোবাসার জার্নিটা আমার খুব স্বল্প সময়ের নয়, বেশ অনেকটা মাসের।
তিশা অবাক হয়ে শুনছিল সায়ানের বলা কথাগুলো। ছেলেটা এত আগে থেকে তাকে ও অনুসরণ করছে আর সে টেরই পেল না। এতটা বোকা সে। তিশাকে চুপ করে থাকতে দেখে কিছুটা বিচলিত হলো সায়ান। অস্থির হয়ে জিজ্ঞেস করল।
তোমার উত্তরটা কিন্তু এখনো পেলাম না।
কোন উত্তরের কথা বলছে সায়ান? ভালোবাসে শব্দটার? হয়তো তাই। তিশাও তো ভালোবাসে তাকে, কিন্তু কণ্ঠে উচ্চারণ করতে কেমন যেন লাগছে, লজ্জা লাগছে ভীষণ। তিশা হাঁসফাঁস করল। এর থেকে বরং নিজেকে ধাতস্থ করে পরে সায়ানের কথার উত্তর দেওয়া যাবে। ছেলেটা নিশ্চয়ই অপেক্ষা করবে তার জন্য। এলোমেলো দৃষ্টি ফেলল তিশা, পা বাড়ল ছাদ থেকে চলে যেতে। অমনি সায়ান পেছন দিকে হাত টেনে ধরল মেয়েটার, মলিন কণ্ঠে বলল,
তবে কি আমি ধরে নিব তুমি আমাকে ভালোবাসো না?
তিশার কলিজা কেঁপে উঠল। সে ভালোবাসে তো, অথচ সায়ন ধরে নিচ্ছে ভালোবাসে না। তিশার হৃদয় ভয় জন্মালো। তার এই মৌনতার কারণে সায়ান যদি ভুল বোঝে তার নিকট থেকে দূরে সরে যায়, তাকে যদি আর ভালো না বাসে তখন কি হবে? না না, আর লজ্জা রাখলে হবে না, সাহস করেই নিজের ভালোবাসার কথা বলতে হবে। জোরে জোরে কয়েকটা নিঃশ্বাস নিয়ে নিজেকে ধাতস্থ করল তিশা। এগিয়ে গেল সায়ানের পানে, মাথা নুইয়ে লাজুক কণ্ঠে বলল,
ভালোবাসি, আমিও আপনাকে ভীষণ ভালোবাসি।
সায়ান উৎফুল্ল হলো, হৃদয়টা শীতল হলো তার। যাক, তার প্রেয়সীও স্বীকার করেছে তাকে ভালোবাসে। সায়ানের হৃদয়ে রঙিন প্রজাপতিরা উড়তে শুরু করলো ডানা মেলে। ছেলেটা ছটফটিয়ে জড়িয়ে ধরল তিশাকে, উৎফুল্ল কণ্ঠে বলল,
ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।
দিনের আলো ফুটেছে, চারিদিকটা জনমানবের হইচইয়ে ভরে উঠেছে। আজ একটু আগে ভাগেই তৈরি হয়ে সামিরা আর তিশা কলেজে যাবে বলে বেরিয়ে পড়েছে। উঠে বসেছে গাড়িতে। সায়ান বসেছিল গাড়ির ড্রাইভিং সিটে। হুট করে এসে বলল,
তিশু, সামনে এসে আমার পাশে এসে বসো।
সামিরা ভ্রু কুচকালো, সন্দিহান কণ্ঠে বলল,
ও তোর পাশে বসবে কেন? আর ওকে তুই তিশু বলেই বা ডাকছিস কেন?
সায়ান সম্মুখের পানে তাকালো, নির্লিপ্ত ভঙ্গিতে বলল,
এত জেনে তুই কি করবি? চুপচাপ ওখানেই বসে থাক। আর তিশু, তুমি সামনে এসো।
তিশা ইতস্তত করল। এভাবে সামিরার সম্মুখে সায়ানের পাশে বসবে কি ভাববে মেয়েটা? তাছাড়া সামিরা তো এখনো জানে না কিছুই, গতকাল রাতেই তো কেবল সবটা ঠিকঠাক হলো। তিশা আমতা আমতা করে বলল।
এখানেই বসি, ওখানে গিয়ে কি করব।
সাথে সাথেই তিশাকে ধমকে উঠল সায়ান, অগ্নিকণ্ঠে বলল,
সামনে আসতে বলেছি না তোমাকে?
তিশা কেঁপে উঠল। সে বেশ ভালোভাবেই জানে সায়ান যখন বলেছে তখন যেভাবেই হোক তাকে সামনে নিয়ে ছাড়বে, না যেতে চাইলে শুধু শুধু ঝামেলা বাড়বে। তাই আর কথা বাড়ালো না মেয়েটা। গাড়ির পেছন থেকে নেমে সম্মুখে সায়ানের পাশে বসলো চুপচাপ। সামিরা চোখ ছোট ছোট করে তাকালো তিশা এবং সায়ানের পানে, কপালে ভাঁজ ফেলে বলল,
কেমন রহস্য রহস্য গন্ধ পাচ্ছি।
সায়ান ততটা পাত্তা দিল না সামিরার কথায়। গাড়ি স্টার্ট দিতে দিতে বলল,
তাহলে তোর নাকের সমস্যা, নাকের ডাক্তার দেখা।
সামিরা আর কথা বাড়ালো না, শকুনের দৃষ্টিতে শুধুমাত্র চেয়ে রইল বান্ধবী আর ভাইয়ের পানে।
সময় গড়ালো একটু। সায়ান গাড়ি চালাতে চালাতেই ফাঁকে ফাঁকে তাকাচ্ছে সামিরার পানে। সেই যে গাড়ি স্টার্ট করেছে তখন থেকে সামিরা তাদের দিকে তাকিয়ে থাকা শুরু করেছে, আর অন্যদিকে ফিরেও তাকায়নি। তিশার সাথে যে একটু চোখের ইশারায় দুই দণ্ড কথা বলবে তারও সুযোগ নেই। সায়ান সামিরাকে পর্যবেক্ষণ করতে করতেই হঠাৎ খেয়াল করলো মেয়েটা অন্যদিকে তাকিয়েছে। সায়ান সাথে সাথে সুযোগটা নিল, একটু হেলে গিয়ে ঝড়ের গতিতে তিশার গালে একটা চুমু বসালো। আবার পরক্ষণেই ঝড়ের গতিতে নিজের সিটে বসলো। কিন্তু এই দৃশ্যের এক ঝলক চোখে পড়ল সামিরার। বেচারি থমকে গেল, ভরকে গেল, স্তব্ধ হয়ে গেল। এ কি দেখে ফেলল সে? সত্যি কি তার ভাই তিশাকে চুমু খেয়েছে? সামিরার চোখ বড় বড় হলো। হঠাৎ সে চেঁচিয়ে উঠল, গলা বাড়িয়ে বলল,
তুই তিশাকে চুমু খেয়েছিস ভাইয়া?
সাথে সাথে অপ্রস্তুত হয়ে পড়ল সায়ান এবং তিশা দুজনেই। সায়ান বিরক্ত হলো বেশ। মেয়েটা অন্যদিকে তাকিয়েছিল ভেবে একটা চুমু খেয়েছিল, তাও দেখে নিয়েছে। এটাকে নিয়ে শান্তি নেই কোথাও। সায়ান কপাল কুঁচকাল, কণ্ঠে বিরক্তি নিয়ে বলল,
তোর বান্ধবীকে আমি চুমু খেতে যাব কেন? পাগল আমি?
কিন্তু আমি তো স্পষ্ট দেখলাম তুই তিশাকে চুমু খেয়েছিস।
নাকের সাথে সাথে চোখেও সমস্যা দেখা দিয়েছে তোর, ভালো ডাক্তার দেখাতে হবে।
সামিরা মাথা চুলকালো। সত্যি কি সে ভুল দেখেছে? তাও এত বড় ভুল? নাকি সায়ান তাকে ভুল বোঝাচ্ছে? কোনটা? রাতের আধারে ঢাকা পড়েছে চারিদিক। ঘড়ির কাঁটায় টিকটিক করে জানান দিচ্ছে রাত কেবল আটটা। তিশা পড়ছিল নিজের কক্ষের পড়ার টেবিলে বসে। হঠাৎ টেবিলের ওপরে রাখা তার মোবাইলটা বেজে উঠল। ভ্রু কুচকালো তিশা। এই সময় আবার কে কল করেছে? হাত বাড়িয়ে মোবাইলটা হাতে নিতে স্ক্রিনে ভেসে উঠল সায়ানের নামটা। তিশা আর দেরি করলো না, কলটা রিসিভ করে মোবাইলটা ধরলো কানের কাছে। নম্র কণ্ঠে বলল,
আসসালামু আলাইকুম।
সায়ান সালামের উত্তর দিল, পরপর বলল, তিশা কান থেকে মোবাইলটা নামিয়ে সময় দেখল কেবল বেজেছে রাত আটটা।
ছাদে এসো।
প্রতিদিন তো সায়ান নয়টার দিকে তাকে ছাদে ডাকে, আজ এত তাড়াতাড়ি? বিশেষ কোনো কারণ আছে নাকি? তিশা আবারও মোবাইলটা কানের কাছে ধরল, ভ্রু কুঁচকে বলল,
আজ এত আগে?
অফিস থেকে তাড়াতাড়ি ফিরেছি আজ, তাই তাড়াতাড়ি এখন ছাদে চলে এসো তো।
কথাটা বলেই কল কেটে দিল সায়ান। তিশাও আর দেরি করল না, পড়ার টেবিল ছেড়ে উঠে দাঁড়ালো মেয়েটা। গায়ের ওড়নাটা টেনে টুনে ঠিক করে পা বাড়ালো ছাদের পানে। কিছুটা সময়ের ব্যবধানেই ছাদে পৌঁছালো তিশা। ছাদের দরজা ঠেলে ভেতরে ঢুকতেই শূন্যে ভেসে উঠল মেয়েটা। হকচকালো তিশা, ভয়ে কলিজা লাফিয়ে উঠল তার। পাশ ফিরে তাকাতেই চোখে পড়ল সায়ানকে। তিশা দরজা খোলার সাথে সাথেই ছেলেটা তাকে কোলে তুলে নিয়েছে। আর তিশা কিনা কি ভেবে বসেছে, এভাবে কেউ হুট করে কিছু না বলে কোলে কোলে তুলে নেয় নাকি? হ্যাঁ, আর একটু হলেই তিশার প্রাণটা দেহ ত্যাগ করে চলে যেত। কপট রাগ দেখালো মেয়েটা, ঝাঝালো কণ্ঠে বলল,
এটা কি ধরনের বাজে অভ্যাস? আপনি যখন তখন এভাবে আমাকে কোলে তুলে নেন কেন?
সায়ান তাকালো তিশার মুখপানে, মৃদু কণ্ঠে জবাব দিল,
তোমাকে ভালোবাসি তাই।
তিশার মুখশ্রী থমথমে আকার ধারণ করল, ভারী কণ্ঠে বলল,
তাই বলে এভাবে? আর একটু হলেই ভয়ে আমার জানটা চলে যাচ্ছিল।
সায়ান উত্তর দিল না তিশার কথার। মেয়েটাকে কোলে নিয়ে গিয়ে বসল ছাদের কোণে অবস্থিত বেঞ্চের ওপর। হাত বাড়িয়ে তিশার এক হাত টেনে নিল। পকেট থেকে একটা সুন্দর শুভ্র রঙা বেলি ফুলের মালা বের করে পরিয়ে দিতে শুরু করলো প্রেয়সীর হাতে। তিশার চোখ জোড়া চকচক করে উঠল, উৎফুল্ল হয়ে বলল,
বেলি ফুল আমার ভীষণ প্রিয়।
সায়ান হাসল, আলতোভাবে তিশার গালে নাক ঘষে বলল, তিশা ঘাড় ঘুরিয়ে ডাকলো সায়ানের পানে, অবাক কণ্ঠে বলল,
জানি।
আপনি জানলেন কিভাবে?
সায়ান শব্দ করে চুমু খেলো তিশার গালে। মেয়েটার চোখে চোখ রেখে বলল,
যার হৃদয়ে আমার বসবাস তার হৃদয়ের খবর রাখবো না তা কি করে হয়?
তিশার দৃষ্টি মুগ্ধ হলো। লোকটা তাকে এত ভালোবাসে, এতটা খোঁজ রাখে তার সম্পর্কে জানা ছিল না। মেয়েটার হঠাৎ কি হলো যেন হৃদয়ের অদ্ভুত এক অনুভূতি জাগ্রত হলো। কেমন ঘোরের মধ্যে চলে গেল সায়ানের চোখের পানে তাকিয়ে। সেই ঘোরের বশেই হুট করে সায়ানের গালে ওষ্ঠ বসিয়ে দিল তিশা। বেশ গভীর একটা চুমু খেয়ে সরে এলো দূরে। হতবাক হলো সায়ান। তিশা তাকে চুমু খেয়েছে? সে কি স্বপ্ন দেখছে নাকি সত্যি? যে মেয়েটা নিজে থেকে তার আশেপাশে ঘেঁষে না ভুলেও যাকে কিছু বললেই সাথে সাথে উত্তর আসে পড়বো না, করবো না, যাব না, থাকবো না, সে কিনা নিজে থেকে চুমু খেয়েছে সায়ানের গালে। সায়ান গোল গোল চোখে তাকালো তিশার পানে, বিস্ময় ভরা কণ্ঠেই বলল,
তুমি আমাকে চুমু খেয়েছো তিশা?
তখন তো আবেগের বশে একটা চুমু খেয়ে ফেলেছে তিশা, কিন্তু এখন লজ্জা লাগছে ভীষণ। সায়ান আবার প্রশ্নটা করে লজ্জা বাড়িয়ে দিল দ্বিগুণ হারে। তিশা লাজে হাঁসফাঁস করে উঠল, উঠে যেতে চাইল সায়ানের কোল থেকে। সায়ান উঠতে দিল না তাকে, বরং আরো শক্ত করে জড়িয়ে নিল নিজের সাথে। কণ্ঠটা একটু খাদে নামিয়ে বলল,
আমি আবার কারো ধার বাকি রাখতে পছন্দ করি না।
কথাটা বলেই সায়ান দৃষ্টি ফেলল তিশার নরম ওষ্ঠের পানে। একটু একটু করে এগিয়ে গেল প্রেয়সীর ওষ্ঠের মধু সুধা পানের আকাঙ্ক্ষায়। আর একটু, আর একটু দূরত্ব খুঁজলেই দুজনের ওষ্ঠ এক হবে। তিশা পরম আবেশে নিজের চক্ষুদ্বয় বন্ধ করে নিল। ঠিক তখনই ছাদের দরজা গলিয়ে ভেতরে প্রবেশ করল সামিরা। গলা বাড়িয়ে বলল,
তোরা এখানে কি করছিস?
আকস্মিক সামিরার কণ্ঠস্বরে হকচকে উঠল তিশা এবং সায়ান দুজনেই। মেয়েটা দ্রুত উঠে দাঁড়ালো সায়ানের কোল থেকে, আমতা আমতা করে জবাব দিল।
চাঁদ দেখতে এসেছিলাম।
সামিরা চোখ ছোট ছোট করে তাকালো তিশার পানে, সন্দিহান কণ্ঠে প্রশ্ন করল,
চাঁদ দেখতে বুঝি কারো কোলে উঠে বসতে হয়, নয়তো চাঁদ দেখা যায় না, তাই না?
তিশা অপ্রস্তুত হলো বেশ, লজ্জায় মরি মরি অবস্থা মেয়েটার। তবু কোনো রকমে বলল, কথাটা বলেই দৌড়ে ছাদ থেকে নেমে গেল তিশা।
আসছি আমি।
সামিরা ঘাড় ঘুরিয়ে তাকালো ভাইয়ের পানে, কপালে ভাঁজ ফেলে প্রশ্ন করল,
তুই এই সময় ছাদে কি করছিস?
সায়ান বিরক্ত হলো বেশ, মেয়েটা সব বুঝেও কেমন প্রশ্ন করছে বারবার। তাছাড়া তার রোমান্টিক মুহূর্তেও সামিরা ব্যাগরা দিয়েছে আবার। আর একটু হলেই তিশার ওষ্ঠে চুমুটা খেয়ে নিতে পারত সায়ান, অথচ এই সামিরার জন্য পারল না। সায়ানও পা বাড়ালো ছাদ থেকে নেমে যাওয়ার উদ্দেশ্যে। যেতে যেতে বলল,
আমার ব্যক্তিগত ছাদ দেখতে এসেছিলাম, দেখা শেষ, চলে যাচ্ছি এখন।
সময় কারোর জন্য অপেক্ষা করে না, সে নিজের গতিতে নিজের ইচ্ছায় বয়ে চলে। সময়ের এই প্রবাহমান ধারায় এরই মাঝে কেটে গেছে কয়েকটা দিন। সায়ানের অফিসে ইদানিং চাপ বেড়েছে প্রচণ্ড। সকাল সকাল উঠে কোনো রকমে নাস্তা সেরেই অফিসে ছুট লাগালো বেচারা। আজ আর তিশা এবং সামিরাকে কলেজে পৌঁছে দেওয়া হলো না, তাড়াহুড়োতে মোবাইলটাও বাসায় ফেলে গেল। সারাদিন তিশা অনেকবার কল করেছে সায়ানকে, কিন্তু ধরেনি সে। সকালে যখন সায়ানকে দেখেনি তখন মেয়েটা সামিরাকে জিজ্ঞেস করেছিল।
সায়ান ভাইয়া কোথায়? উনি আজ আমাদের পৌঁছে দিবেন না?
জবাবে সামিরা বলেছিল,
ভাইয়ার অফিসে কি যেন কাজ পড়ে গেছে, তাই সকাল সকাল অফিসে চলে গেছে।
তাদের কলেজে পৌঁছে না দিয়েই অফিসে চলে গেছে, ভালো কথা, তাই বলে তার কলটাও রিসিভ করবে না, এই কেমন কথা? প্রথমে তিশার হৃদয়ে ক্রোধ হানা দিলেও পরক্ষণেই ভয় জন্মালো। ছেলেটার আবার বিপদ আপদ হয়নি তো? বিপদের তো হাত পা নেই কোনো, যখন তখন যা খুশি হতে পারে। তিশা অস্থির হলো, মোবাইল ঘেটে এবার সামিরাকে কল করলো, উদ্দেশ্য সায়ানের কথা জিজ্ঞেস করবে, কিন্তু এও তো কল ধরছে না। তিশার ভয় বাড়লো আরও। আরও বেশি না ভেবে সে ছুট লাগালো সামিরাদের বাসার উদ্দেশ্যে। সেখানে গেলেই জানা যাবে সায়ানের কি হয়েছে। তিশা সামিরাদের ঘরের কলিং বেল টিপল। কিছুটা সময় অতিবাহিত হতেই দরজাটা খুলে গেল। দরজার সম্মুখে দাঁড়িয়ে আছে সামিরা। তিশাকে দেখে হাসলো মেয়েটা। দরজা থেকে একটু সরে গিয়ে বলল,
আরে তিশু, আয় ভেতরে আয়।
তিশা সামিরার পাশে কাটিয়েই ভেতরে ঢুকলো। এদিক ওদিক দৃষ্টি ঘুরিয়ে পুরো ঘরময় খুঁজল সায়ানকে, কিন্তু কোথাও তার দেখা নেই। তাহলে কোথায় গেল ছেলেটা? তিশা এদিক ওদিক নজর ঘোরাতে ঘোরাতে হঠাৎ নতুন একজন পুরুষের দেখা পেল। বসার কক্ষের সোফার এক কোণে বসে টিভি দেখছে সে। তিশা ততটা পাত্তা দিল না সেদিকে। পা চালিয়ে আবারও একবার চারিদিকে খুঁজতে শুরু করলো সায়ানকে। হঠাৎ করেই সোফায় বসে থাকা ওই ছেলেটার কণ্ঠস্বর শোনা গেল। তিশার পানে তাকিয়ে ডাকলো।
এই মেয়ে, এই মেয়ে।
তিশা আশেপাশে তাকালো, ভ্রু কুঁচকে ছেলেটাকে জিজ্ঞেস করলো।
জি, আমাকে বলছেন?
ছেলেটা মাথা ঝাঁকালো, কিছুটা গম্ভীর কণ্ঠে বলল।
তুমি টিভির সামনে দাঁড়িয়ে আছো, আমি দেখতে পাচ্ছি না কিছুই।
তিশা তৎক্ষণাৎ সরে দাঁড়ালো, বোকা বোকা হেসেই বলল।
দুঃখিত, আমি বুঝতে পারিনি।
তিশার নতুন ছেলেটার কথোপকথনের মধ্যেই সেখানে এসে হাজির হলো সামিরা। ওষ্ঠে কিঞ্চিত হাসি ফুটিয়ে বলল।
ও, তোদের দুজনের তো পরিচয় করানোই হলো না।
কথাটা বলে সামিরা তাকালো নতুন ছেলেটার পানে, পরিচয় দিয়ে বলল।
এ হলো আমার ফুফাতো ভাই আকাশ, ঢাকায় একটা কাজে এসেছে, কিছুদিন আমাদের এখানেই থাকবে।
কথাগুলো বলে আবারও ঘাড় ঘুরিয়ে সামিরা তাকালো তিশার পানে, স্বাভাবিক কণ্ঠেই বলল।
আর এই হলো আমার বান্ধবী তিশা, আমাদের নিজের ফ্ল্যাটে এদের বসবাস।
আকাশ নামক ছেলেটা ওষ্ঠ প্রসারিত করে হাসল, তিশার পানে তাকিয়ে বলল।
হাই।
তিশাও সৌজন্যমূলক হাসল একটু, হাতটা কিঞ্চিত ওপরে তুলে বলল। আকাশ আর তিশার পরিচয় পর্ব শেষ হতেই সামিরা বলল।
এ ভাইয়া, লুডো খেলবি?
আকাশ তৎক্ষণাৎ লাফিয়ে উঠল, উৎফুল্লতার সাথেই বলল।
অবশ্যই।
তিশা আশেপাশে আরেকবার নজর ঘোরালো, যার জন্য এ বাসায় আসা সেই যখন নেই তার আর এখানে থেকে লাভটা কি? আর খারাপ কিছু হয়েছে বলেও তো মনে হচ্ছে না। সায়নের সাথে খারাপ কিছু হলে নিশ্চয়ই তার বাড়ির লোক এতটা উৎফুল্ল হতে পারতো না। তিশা তাকালো সামিরার পানে, ভদ্রতার সাথে বলল।
তাহলে তোরা লুডো খেল, আমি বাসায় যাই।
আকাশ সাথে সাথে প্রতিবাদ করলো তিশার কথার, কপাল কুঁচকে বলল।
আপনি চলে গেলে আমরা দুজন লুডো কি খেলবো? তার থেকে বরং আপনিও থাকুন, একসাথে লুডো খেলি তিনজন।
সামিরাও যোগ দিল আকাশের সাথে। তিশার এক হাত ধরে বলল।
চল না লুডো খেলি আমরা, না করিস না দয়া করে।
তিশা তবুও থাকতে চাইল না, কিন্তু সামিরা আর আকাশ জোর করে বসে দিল তাকে। ব্যাস, তিনজন মিলে শুরু করলো লুডো খেলা। তিশা, সামিরা আর আকাশ লুডো খেলছে আর হাসাহাসি করছে একে অপরের সাথে। এর মধ্যেই সায়ন ঘরে ঢুকলো। ঘরে কারো উপস্থিতি অনুভব করে সেই দিকে ফিরে তাকালো সবাই। সায়নকে দেখে যেন প্রাণী প্রাণ ফিরে পেল তিশা। যাক, কিছু হয়নি ছেলেটার, একদম সুস্থ সবল আছে। তিশার সায়নের পানে তাকিয়েই থাকার মধ্যে তার চুল টান দিল আকাশ। তিশার নাক মুখ মুচকে ফেলল সাথে সাথে। আকাশের পানে তাকাতেই সে বলল।
কি হলো, এখন তোমরা চাল খেলছো না কেন?
সায়নের মেজাজ বিগড়ালো মুহূর্তেই। এমনি সারাদিন অফিসের কাজের চাপে মন মেজাজ বিক্ষিপ্ত হয়েছিল তার, আর তার মধ্যে আবারও ঘরে ফিরেই তিশাকে আবিষ্কার করলো অন্য ছেলের সাথে হাসাহাসি করছে। সায়ান আগে থেকেই তিশাকে অন্য কারোর সাথে সহ্য করতে পারে না। প্রেয়সীকে নিয়ে তার হিংসাত্মক মনোভাব বরাবরই একটু বেশি। রাগ তো ঘরে ঢুকেই উঠেছিল সায়ানের, তার মধ্যে আবার একটু আগে আকাশ তিশার চুল ধরে টান দিয়েছে, তার প্রেয়সীর চুল ছুঁয়েছে। মেজাজের পারদ আসমানে পৌঁছালো ছেলেটার। চোয়াল শক্ত হয়ে এলো, চোখ দুটো লাল হয়ে উঠল মুহূর্তেই। তিশা সায়ানের মুখপানে তাকিয়ে বুঝল পুরো ঘটনা।
ভয়ে হাত পা ঠান্ডা হয়ে এলো তার। পরপর কয়েকটা ফাঁকা ঢোক গিলে নিরীহ চোখে তাকালো সায়ানের পানে। ছেলেটা গ্রাহ্য করল না তিশার দৃষ্টি। তীব্র ক্রোধ নিয়ে হনহনিয়ে হেঁটে গেল নিজ কক্ষে। ঠাস করে আটকে দিল কক্ষের দরজাটা। চমকে উঠল সবাই। আকাশ অবাক কণ্ঠে প্রশ্ন করল,
ছায়ার আবার কি হলো? এভাবে খেপছে কেন?